বন্ধুরা আজ আপনাদের শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ফেরিওয়ালা অনেক দিন আগে বাল্য জীবনে যখন কলকাতায় এসে কলেজে পড়াশোনা আরম্ভ করি তখন হ্যারিসন রোডের একটা ছাত্রদের মেশে থাকতাম একজন ফেরিওয়ালা সে সময় প্রত্যহ আমাদের মেশে আসত তার মাথায় একটা চ্যাপটা গরনের হাড়ি তাতে থাকত ক্ষীরমোহন ও রসগোল্লা লোকটা সত্যিই ভারী চমৎকার কীরমোহন তৈরি করতে পারত এবং তার চেয়েও বড় গুণ ছিল লোকটার সে ধারে খাবার দিয়ে যেত মেশের ছেলেদের মেষে জিনিসপত্র যারা বিক্রি করে ধার না দিলে তাদের ব্যবসায় চলে না একথা তাদের চেয়ে ভালোভাবে কেউ বুঝত না ধারও যেমন তেমন ধার নয় মেষের ছেলেরা নির্বিবাদে দিনের পর দিন খেয়ে চলেছে মাস শেষ হলে দেখা গেল ফেরিওয়ালার ক্ষীরমোহনের দেনা দাঁড়িয়ে এক একজনের কাছে দশ টাকা পনেরো টাকা মজা হচ্ছে এই যে টাকা শোধ না হলেও এসব ক্ষেত্রে ধার দিয়েই যেতে হবে কারণ খাবার খাইয়ে না যেতে পারলে টাকা কখনোই আদায় হবে না ক্ষীরমোহনওয়ালার মুখে বিনয়ের হাসি সর্বদায় লেগে থাকত আমি কখনো তার হাসি মুখ ছাড়া দেখিনি অন্তত ও এলেই বড় ভালো লাগত ওর মুখের মজার মজার হাসির গল্প শুনতে শুনতে চার পাঁচ টাকার খাবার খেয়ে ফেলত সবাই মিলে লোকটার চেহারা ছিল ভালো বেশ দোহারা গঠনের রং একটু ফর্সা বড় বড়ো গুপজোড়া দেখলেই আমাদের খুব হাসি পেত তার উপরে ওর মুখে ওর দেশের নানান রকম মজার গল্প শুনতে গিয়ে হাসতে হাসতে আমাদের পেটে খিল দরবার উপক্রম হতো ঘড়ির কাটার মতো লোকটা আসতো আমাদের মেশে ঠিক সাতটা যে বাজল মুখ ধুয়ে উঠে সবাই বসেছে এইবার চা আর খাবার আনবার দরকার অমনি দেখা গেল ক্ষীরমোহনওয়ালা তার চ্যাপটা হাঁড়ি মাথায় করে হাজির হয়েছে দু ঘন্টা ধরে নানা রকম হাসির গল্পের মধ্যে বেচাকেনা নিষ্পন্ন করে সে তার চ্যাপটা হাঁড়িটা মাথায় তুলে আবার ফিরে যেত এই রকম দুই তিন বছর কেটে গেল তারপর আমাদের মেশ গেল ভেঙে আমি অন্যত্র গিয়ে উঠলাম দিন কতক পরে আমার নতুন মেশে আবার সেই ফিরিওয়ালা গিয়ে হাজির মেশের ছেলেদের মন কি করে পেতে হয় এই আর্ট ভালোভাবে জানা ছিল লোকটার মাসখানেক যেতে না যেতে ও এখানেও সবার অতি প্রিয় পাত্র হয়ে উঠল এক খাড়ে করে প্রতিদিন বিক্রি হতে লাগলো এ মেসেও একদিন ক্ষীরমোহনওয়ালা ওর নামটা বোধ হয়েছিল পঞ্চানন কিন্তু ওর নাম ধরে কেউ কোনো দিন ডাকেনি কাজে ঠিক মনে নেই এসে আমাদের হাত জোর করে বললে বাবু মশাইরা আমার ছেলের বিয়ে আজ বৌবাদ আপনাদের দৌড়ে খেয়েই তো আমি মানুষ আপনারা সবাই আমার মনে বলতে সাহস পায়নি তবে যদি আপনারা দয়া করে আমার ওখানে আজ পায়ের ধুলো দিয়ে মিষ্টি মুখ করে আসেন তবে বড় খুশি হই মেসির অনেকে গেল কী কারণে আমার যাওয়ার ইচ্ছা থাকলেও শেষ পর্যন্ত যাওয়া ঘটেনি যারা গিয়েছিল তারা ফিরে এসে ফিরিওয়ালার ও যত্ন আতিথ্যের যথেষ্ট প্রশংসা করলে বেলেঘাটা অঞ্চলে কোথায় একটা ছোট্ট খোলার বাড়িতে ফিরিওয়ালার বাসা তারই সামনে অন্য একখানা খোলার বাড়ির বাইরের ঘরে ওদের বসবার জন্যে পরিষ্কার পরিচ্ছন্ন বিছানা পাতা হয়েছিল পান্ত ছিলই এমনকি কাঁচি সিগারেটে পর্যন্ত ব্যবস্থা ছিল মেশের ছেলেরা নববধূর জন্যে কিছু না কিছু উপহার নিয়ে গিয়েছিল বউটিও বেশ হয়েছে সবাই বললে তবে বয়স কম এগারো বছরের বেশি নয় ছেলের বয়সই হবে ষোলো বছর তারপর ফিরিওয়ালা সকলকে পরিতোষ করে খাইয়ে ছেড়েছে লুচি তরকারি মাছ দই সন্দেশ ইত্যাদি খাওয়ার পর আবার পান একজন সামান্য ফিরিওয়ালা যে এমন চমৎকার খাতির যত্ন করবে ভদ্রলোকের ছেলেদের সেটা এমন বেশি কথা কিছু নয় কিন্তু তার আয়োজন যে এমন ত্রুটিশূন্য হবে তার ঘর বসবার বিছানা যে এমন পরিষ্কার পরিচ্ছন্ন হবে এটাই অনেকে আশা করেনি এমনকি যাবার সময়ে সকালে ঠিক করে গিয়েছিল যাচ্ছি বটে নিতান্ত গরিব লোকটা নিমন্ত্রণ করে ফেলেছে না গেলে মন হবে তাই যাওয়া ওর ছেলের বউয়ের মুখ দেখানি স্বরূপ কিছু কিছু ওর হাতে দিয়েই চলে আসবে কিন্তু খাবে না কেউ সেখানে তার পরিবর্তে তারা যা দেখলে তা আশাতীত বটে তাদের পক্ষে দু তিন দিন ধরে মেশে ফিরিওয়ালার ছেলের বিয়ের কথাই চলল তারপর আবার ফিরিওয়ালা মেশে আসতে লাগল আগের চেয়ে তার গুণ খাতির বেড়ে গেল আমাদের মেশে ক্ষীরমোহন হাঁড়ি ঘরে উঠত আগে এখন দুবেলা ওঠে দুহাড়ি ধরিবাস ব্যবসাদারও বটে লোকটা আরও বছর দুই পরে আমার ছাত্রজীবন শেষ হলো আমি কলকাতার বাইরে গেলাম চাকুরি নিয়ে এবং সেখানে সাত আট বছর কাটিয়ে দিলাম কলকাতার জীবন ক্রমশ দূরের হয়ে গেল মেশের কথা পুরাতন বন্ধুবান্ধবদের কথা আর তেমন করে ভাবিনি সেবার পুজোর পূর্বে বিশেষ কি কাজে কলকাতা এসে দেখলাম আমার পূর্ব পরিচিত সেই ক্ষীরমোহনওয়ালা হাড়ি মাথায় নিয়ে মেশে খাবার বিক্রি করতে এসেছে আমি বললাম কি গো চিনতে পারো ফিরিওয়ালা আমায় দেখে চিনতে পারলে খুব খুশি হলো প্রণাম করে বললে বাবু মশাই চিনতে পারব না আপনাদের আপনাদের দৌড়ে খেয়ে মানুষ আর আপনাদের চিনব না তা এখন কোথায় আছেন অনেক কাল আপনাকে দেখিনি বিয়ে করেছেন বাবু ছেলেপিলে হয়েছে আমি আমার সব খবর মোটামুটি তাকে দিয়ে জিজ্ঞেস করলাম তোমার সব খবর ভালো আছো কেমন তোমার ছেলেটি এখন কি করে লোকটা চুপ করে থেকে অন্যদিকে মুখ ফিরিয়ে বললে বাবু সে নেই আশ্চর্য হয়ে বললাম তোমার ছেলেটি নেই মারা গিয়েছে কতদিন হলো ফিরিওয়ালার চোখ দিয়ে টপ টপ করে জল পড়তে লাগলো ময়লা কোছার খুঁটে চোখের জল মুছে বললে বাবু তার কি হয়েছে তা যদি জানতাম তাহলে তো মনটা শান্ত হতো আর বছর মাঘ মাসে একদিন বাড়ি থেকে বেরিয়ে বউ বৌবাজার যাব বলে বাজারে আমাদের দেশের একজন লোকের মুদিখানার দোকান আছে সেই যে বাবু গেল আর এলো না খুঁজেছিলে খোঁজা কি কিছু বাকি রেখেছিলাম বাবু সব হাসপাতাল সব জায়গা খোঁজ করেছিলাম কোনো সন্ধান নেই এখন সব আশা ছেড়ে দিয়েছি বাবু আপনার সঙ্গে একটা কথা বলবো কাল থাকবেন পরদিন সকালে ফেরিওয়ালা আবার এসে আমার ঘরের দৌড়ের সামনে দাঁড়ালো বললাম এসো ঘরের মধ্যে এসো কেউ নেই কি কথা বলবে বলেছিলে বাবু আপনি একটু খবরের কাগজে লিখে দেবেন ছেলেটার কথাটা আমায় লোকে বলে তুমি কাগজে লিখে দাও তাহলে ছেলে পাওয়া যাবে দেবেন লিখে বাবু কোথায় কি লিখে দেব বুঝতে পারলুম না এতদিন পরে লিখে দিলেও যে বিশেষ কোনো ফল হবে সে সম্বন্ধে আমার নিজের যথেষ্ট সন্দেহ ছিল তবু ও পুত্র তো পিতাকে সান্ত্বনা দেবার জন্যে বললুম আচ্ছা তুমি বলে যাও আমি লিখে নিই কীরকম ছিল তোমার ছেলে বয়স্ক তো কলকাতা ছেড়ে যাবার আগে আমি নিজের খরচে দু তিনখানা কাগজে বিজ্ঞাপন দিয়ে গেলাম বাবা ননি ফিরে এসো তোমার মা মৃত্যু সজ্জায় যদি শেষ দেখা করতে চাও ইত্যাদি এর ফলাফলের কথা আমি কিছু জানি নি কারণ তিন চার দিনের মধ্যেই আমি আবার কলকাতা থেকে চলে গেলাম পুনরায় কলকাতায় ফিরলুম দু বছর পরে কলকাতায় এবার এসেছিলাম খুব অল্প দিনের জন্যে আগেকার সেই ম্যাচটাতেই উঠেছিলাম কিন্তু ফেরিওয়ালাকে এবার আর দেখলাম না সেখানে তার কথা যে খুব মনে ছিল তাও নয় নিজের কাজে অত্যন্ত ব্যস্ত হয়ে সারাদিন এখানে ওখানে ঘুরতাম অন্য কারো কথা ভাববার অবকাশ ছিল কোথায় হয়তো বা ওকে দেখলে সব কথা মনে পড়ত কিন্তু তা হয়নি তারপর আবার চলে গেলুম কলকাতা থেকে বিদেশে থাকবার সময়ে অবসর সময়ে আমার মাঝে মাঝে দু একবার ফেরিওয়ালা ও তার ছেলের কথা মনে হতো তারপরে একেবারে ভুলে গেলাম নবছর পরে বিদেশে চাকুরি ছেড়ে দিয়ে এসে কলকাতাতেই চাকুরির খুঁজে এলাম মাস কয়েক পরে একটা চাকুরি পেয়েও গেলাম মেসেই থাকে পূর্বে যে অঞ্চলে থাকতাম সেই অঞ্চল বটে তবে অন্য বাড়িতে হঠাৎ একদিন দেখি সেই ফেরিওয়ালা সেই চ্যাপটা ধরনের হাড়িতে ক্ষীরমোহন ভরা আগেকার মতোই ওকে দেখে কি জানি কেন আমি হঠাৎ বড় খুশি হয়ে উঠলুম এই যে মেসে এসে উঠেছে এখানে সবাই অপরিচিত এদের সঙ্গে আমার মনের কোনো যোগই নেই কোনো দিক দিয়ে এই অজ্ঞাত ব্যক্তিদের ভিড়ের মধ্যে এই লোকটি একমাত্র আমার বহুদিনের পরিচিত আমার বহুকাল পূর্বের ছাত্রজীবনের সঙ্গে কেবল এই লোকটিরই যোগ আছে আর কারণেই এখানকার মধ্যে আমাকে কিন্তু ও প্রথমটাতে আদৌ চিনতে পারেনি আমার চেহারার অনেক পরিবর্তন সংগঠিত হয়েছিল এর মধ্যে বয়সও হয়েছিল হবার এই কথা আমার বর্তমান জীবন ও ছাত্রজীবনের মধ্যে কুড়ি একুশ বৎসরের ব্যবধান এখনও লোকটা ঠিক সেই আগের দিনের মতোই সেই ধরনের চ্যাপটা হাঁড়ি মাথায় করে মেশে মেশে ক্ষীরমোহন ফেরি করে বেড়ায় ওকে ডাকলুম ক্ষীরমোহন কিনে পয়সা দেবার সময় ও আমার মুখের দিকে চেয়ে দেখলে দু একবার কিন্তু কিছু বলতে সাহস করলে না আমি বললুম কি চিনতে পারো ফেরিওয়ালা হাত জোড় করে প্রণাম করে বললে তাই চেয়ে চেয়ে দেখছি বাবু মশাই না তা এখন আর চোখে অমন্ত্যাস নেই আগেকার মতো এতদিন কোথায় ছিলেন বাবু ফেরিওয়ালার চেহারার কিন্তু বিশেষ কিছু পরিবর্তন হয়নি দেখে আশ্চর্য হয়ে গেলাম মাথায় চুল পাকেনি দাঁত পরেনি মুখের চেহারা ঠিক তেমনি আছে বললাম আমিও দেখছি তোমার চেহারা রাখলে কি করে কিছু বদলায়নি মনে হচ্ছে যখন হ্যারিসন রোডের মেশে যেতে সে যেন কালকের কথা ফেরিওয়ালা বললে আর বাবু মশাই চেহারা হঠাৎ মনে পড়ল ওর নিরুদ্দিষ্ট ছেলের কথা আগে মনে হওয়াই উচিত ছিল সেটা কিন্তু তা হয়নি একটু ইতস্তত করে জিজ্ঞেস করলুম হাঁ ভালো কথা তোমার সেই ছেলেটি ফেরিওয়ালা বিষণ্নভাবে ঘাড় নেড়ে বললে না বাবু সেই যে চলে গেছে সেই শেষ খুব দুঃখিত হলাম শুনে খবরের কাগজে বিজ্ঞাপন দিও তাহলে কোনো কাজ হয়নি ছেলের বউটি কোথায় আমার কাছেই আছে বাবু মশাই আর কোথায় যাবে এখন আছো কোথায় বেলেগাটার সেই বাসাতেই তোমার স্ত্রী আছে তো না বাবু সেও আজ চার বছর হলো মারা গিয়েছে ছেলের নিরুদ্দেশের পর তার শরীর সেই যে ভেঙে গেল আর তা ভালো হয়নি বাবু এসে পড়েছেন ভালো হয়েছে কেন বলো তো আমাকে কিছু সাহায্য করুন বাবু মশাই বারো বছর হয়ে গেল এবার খোকার কুশপুতুল দাহ করে শ্রাদ্ধ করব বিদেন নিয়েছি ভট্টাচার্য মশাইয়ের কাছ থেকে আমার তেমন রোজগার পাতি নেই আজকাল বিক্ষে শিক্ষে করে ছেলের কাজটা করব ওকে একটি টাকার বেশি আমি দিতে পারলাম না নিজের এই চাকুরির অবস্থা সুবিধে নয় মেষের খরচ চালানোই দুর্ঘট হয়ে পড়েছে দিন পনেরো পরে ফেরিওয়ালা এসে আমায় বললে বাবু আজ আমার ছেলের কাজ আপনি একটু পায়ের ধুলো যদি দেন গরিবের বাড়িতে ছোটো মুখে বলতে সাহস হয় না আপনাকে আপনার দয়া ওর অনুরোধ এড়াতে পারলাম না মন সরল না বহুদিনের যোগাযোগ ওর সঙ্গে আমার ছাত্রজীবনের আমলের আর কোনো পরিচিত লোক কলকাতায় নেই এই ফেরিওয়ালা ছাড়া যেতেই হলো ও একটা ঠিকানা আমায় দিয়ে গেল বেলে যে অঞ্চলের জীবনে কখনও যায়নি যাবার প্রয়োজনও হয়নি এতদিন একটা বস্তির খানকুড়ি বাইশ ঘরের মধ্যে অতি কষ্টে ওর ঘর খুঁজে বার করলুম সামনে একটা ডোবা সামনে একটা নেচু খোলার গড়ে ফেরিওয়ালা আমায় নিয়ে গিয়ে যত্ন করে বসালে কেউরা কাঠের তক্তপোষের ওপর পুরু করে বিছানা পাতা আমি আসতে ফেরিওয়ালা যে কৃতার্থ হয়ে গিয়েছে ওর প্রত্যেক কথার মধ্যে হাত পা নাড়ার ভঙ্গির মধ্যে তার প্রকাশ আমি জিজ্ঞেস করলাম এ বাড়িতে কতদিন আছো আজ ত্রিশ বছর বাবু এ বাড়িতে আমার খোখা জন্মায় তারপর সে ব্যস্ত হয়ে কোথায় চলে গেল কিছুক্ষণ পরে এক বাক্স সিগারেট এনে আমার সামনে রেখে দিয়ে বললে নিন বেশ আরাম করুন বাবু গরিবের কুরেই যখন এসেছেন ওর হাবভাব দেখে মনে হবার কথা নয় যে আজ ওর পুত্রের শ্রাদ্ধ যেন কোনো উৎসব আনন্দের কাজ চলছে বাড়িতে আমার মনে কেমন সংকোচের ভাব এলো আমি এসেছি বলে আমার খাতির করতে গিয়ে ওকে উৎসবের মতোই আয়োজন করতে হয়েছে আমায় বললে আমার খোখার যখন বিয়ে হয় আজ অনেক দিন আগের কথা তখন আপনাদের সেই পুরনো মেশের রমেশ বাবু, বাবু, গোপাল বাবু, গোপালবাবু বাবু ওরা সব এসে এই ঘরে এই তক্ত পোষেই বসেছিলেন বড় ভালো লোক ছিলেন ওরা রমেশ বাবু এইখানটাতে বসে চা আর খাবার খেলেন আমার আজও মনে আছে বাবু বললেন ওহে গরম গরম লুচি নিয়ে এসো তো আমি তখন খোলা চড়িয়ে আমার স্ত্রীকে দিয়ে আলাদা করে গরম লুচি ভাজাই খেয়ে তাদের কি ফুর্তি বাবু মশাই বললেন বেশ করেছ বেশ করেছো। আহা কী সব লোকেই ছিল তখন পানেনি বাবু বসুন আমি সত্যি বোধ করছিলুম আমারও নিমন্ত্রণ ছিল ওর ছেলের বিয়েতে সেদিন বহু বছর আগের কথা বিশ বাইশ বছর হবে সে কথা আমার মনে ছিল না আজ ওর কথাই মনে হলো তখন কেন আসা হয়নি জানি নি এতকাল পরে সেই ছেলের শ্রাদ্ধতে এসেছি নিমন্ত্রণ রক্ষা করতে লোকটা কিন্তু আমায় নিয়েই ব্যস্ত হয়ে পড়ল আমি ওর বাড়িতে এসেছি এই জন্য ওর কাছে মহা শুভ ঘটনা বারবার সে আমার কাছে এসে আমার সুবিধা অসুবিধা দেখতে লাগলো বিশ বৎসর আগে যখন আমার মেশের বন্ধুরা ওর বাড়িতে এসেছিল ওর ছেলের বিবাহে সেও ওর জীবনে দেখলুম এক অতি স্মরণীয় দিন হয়ে আছে ঘুরে ফিরে বারবার ও সেই কথায় পার্থে লাগলো বাবুরা এলেন তা আমি ওদের জন্য সব আলাদা বন্দোবস্ত করেছিলাম ফেরিওয়ালার কাজ করি বটে বাবু কিন্তু আমি মানুষ চিনি বাবু মশাই বাবু বললেন তুমি ক্ষীরমোহন বিক্রি করো তোমার ছেলের বিয়েতে আমরা পেট ভরে ক্ষীরমোহন খাবো নিয়ে এসো কুর নিয়ে এসো ক্ষীরমোহন আমি বড় হাঁড়ির এক হাড়ে কীরমোহন ওদের জন্যে আলাদা করে রেখেছিলাম সতীশবাবু রমেশবাবু খেয়ে খুব খুশি তারপরের হপ্তায় সতীশবাবু আমায় পাঁচ পাঁচশের কীরমোহনের অর্ডার দেন বাড়ি নিয়ে যাবার জন্য আমি বললাম বিশ বছর আগেকার কথা তোমার এত কুটিনাটি মনে আছে ফেরিওয়ালা বললে তা থাকবে না বাবু আপনারা তো আমার বাড়িতে রোজ রোজ পায়ের ধুলো দিচ্ছেন না জন্মের মধ্যে কর্ম একটা দিন তা মনে থাকবে না আর কিছুক্ষণ পরে আমি আরও গোটা দুই পান খেয়ে উঠবার চেষ্টা করছি ফেরিওয়ালা জীব কেটে বললে তা কি হয় বাবু এসেছেন যখন তখন আমি বললাম না শোনো আমি কিছু খেতে পারবো না আজ এ যদি আনন্দের কাজ হতো আমি ও কথায় মুখে আনবেন না বাবু আপনারা আমার মা বাপ আমার খোখার সদ্গতি হবে না আপনি আজ এখানে সেবা না করলে ব্রাহ্মণ দেবতা আপনি অগত্যা কিছু খেতেই হলো পাশের ঘরে আমার জন্যে পরিপাটি করে খাবার আসন পাতা একটা ত্রিশ বত্রিশ বছরের বিধবা যুবতী আধ ঘন্টা দিয়ে আমায় খাবারের থালা দিতে এলো ফেরিওয়ালা বললে এই আমার বৌমা গড় করো বৌমা ওদের খেয়েই আমরা মানুষ ব্রাহ্মণ দেবতা বৌঠি গলায় আঁচল দিয়ে অত্যন্ত ভক্তির সঙ্গে আমার পায়ের ধুলো নিয়ে প্রণাম করলে ফেরিওয়ালা কোছার খুঁটে চোখ মুছে পড়লে বৌমা বড় ভালো মেয়ে মশাই খোকা যখন আমায় ছেড়ে পালালো তখন বৌমার কাঁচা বয়স এই আঠারো কি উনিশ সেই থেকে এই সংসারে আছে গরিবের সংসার কখনো ভালো মন্দ খাওয়াতে পরাতে পারিনি মুখ বুঝে সব সহ্য করে এসেছে আমার পরিবার ওর উপর একটু অত্যাচার করতো মিথ্যে কথা বলবো না দেবতা আপনারা বলত তুই অলক্ষণে বউ ঘরে এলি আমার ছেলে আমার দেশ ছাড়া হলো একদিনের জন্যও বোমা বেজার হয়নি সেসব শুনে এখন তো আর কেউ নেই ও আছে আর আমি আছি ওই আমার মা ওই আমার মেয়ে ফেরিওয়ালার পুত্রবধূ ইতিমধ্যে দুই আনতে গিয়েছিল বাড়ির মধ্যে আমি বললাম তোমার বোমা বরাবর তোমার কাছে আছে বাপের বাড়ি কোথায় সেখানে মাঝে মাঝে যাতায়াত আছে তো কোথায় বাবু মশাই ওর তিন কুলে কেউ নেই তাই তো মাঝে মাঝে ভাবি বয়স হয়েছে আজ যদি চোখ বুঝি আমি তো বেশ যাব পুত্তুর সুখ জুড়িয়ে যাবে কিন্তু বোমার কথা যখন ভাবি তখন আর কিছু ভালো লাগে না কার কাছে রেখে যাব ওকে সমত বয়স এক পয়সা দিয়ে যেতে পারবো না কখনো ঘরের চৌকাটের বাইরে পা দেয়নি কি খাবে কোথায় যাবে ও কি বাবু মশাই তা হবে না ও কখনো ফেলে উঠতে পারবেন না খেতেই হবে আহারাদি শেষ করে চলে আসবার সময় বিধবা মেয়েটি পান এনে রাখলে সামনে তারপর আবার তার শ্বশুর ও সে আমার পায়ের ধুলু নিয়ে প্রণাম করলে এরও বছর কানেক পরে পর্যন্ত ফেরিওয়ালা নিয়মিতভাবে আমাদের মেশে খাবার ফেরি করতে আসতো তারপর গত বৎসর পূজার ছুটির আগে থেকে ও আর এলো না এখনও পর্যন্ত একদিনও আর তাকে দেখা যায়নি মাঝে মাঝে লোকটার কথা মনে হয় বেঁচে আছে নাকি মরে গেল খোঁজখবর নেওয়া উচিত ছিল অবশ্যই কিন্তু সময় করে উঠতে পারিনি